নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী স্টুডেন্টস ইউনিয়ন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী স্টুডেন্টস ইউনিয়ন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিষ্ণুপ্রিয়া মণিপুরী গণসংগ্রাম পরিষদ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিষ্ণুপ্রিয়া মণিপুরী গণসংগ্রাম পরিষদ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহিলা সংস্থা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসাম সরকার, কেন্দ্র সরকার বিষ্ণুপ্রিয়া মণিপুরী সেন্ট্রাল ওবিসি ঘোষণা করতে হবে।
করতে হবে, করতে হবে।
নমস্কার সবাইকে। SONAR CACHAR Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। সবার শুভকামনা, সবার জীবনের শুভ দিন কামনা করে আজকের একটা গুরুত্বপূর্ণ ইস্যু, সেই ইস্যুটি হচ্ছে ভারতবর্ষের মধ্যে সমাজ বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায় দেশ স্বাধীন হওয়ার পর থেকে এখন বিভিন্ন সমস্যায় জর্জরিত। এই সমস্যা নিয়ে বিষ্ণুপ্রিয়া মণিপুরী মূল স্রোতের সংগঠন নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা, আন্দোলনকারী সংস্থা নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী ছাত্র সংস্থা, গণসংগ্রাম পরিষদ, মহিলা সংগঠন আর অন্যান্য সহযোগী সংগঠনসমূহ এই বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের অস্তিত্ব নিয়ে, নিকট ভবিষ্যতের কর্মপন্থা নিয়ে আজ গুরুত্বপূর্ণ এক জয়েন্ট সর্বসংগঠনের একটা সভা অনুষ্ঠিত হয়েছে। সেই কয়েকদিন আগে এখানে বিষ্ণুপ্রিয়া ভবনে সেই সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছিল এবং সেখানে আন্দোলনকারী সংস্থার নেতৃবর্গরা সেখানে বক্তব্য রেখেছিলেন। আপনারা দর্শক, আপনারা সবাই দেখেছেন সেই বক্তব্যসমূহ। আজকে সেই বিষয়ের উপরে আজকে খুবই সমাজ ইস্যু নিয়ে, সমাজের অস্তিত্বের সংকট নিয়ে, সমাজ কিভাবে আগামী দিনে চলবে এবং যেমন সরকারের থেকে কি বঞ্চনা বা সরকার কিভাবে এই সমাজকে কতটুকু কি দিচ্ছে না দিচ্ছে, সেই সব নিয়ে আজকে একটা গুরুত্বপূর্ণ আলোচনা। তাই এখন প্রথমে আমি আজকের সভার যে জয়েন্ট সভা হয়েছিল সেখানে প্রিসাইড করেছেন, জয়েন্ট প্রিসাইড হয়েছে। তবে সেখানের মধ্যে সিনিয়র মোস্ট লিডার নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার প্রেসিডেন্ট মিস্টার বনবীর সিংহ এখানে উপস্থিত রয়েছেন। উনি বলবেন, আপনারা শুনতে থাকবেন। তার আগে একটা কথা বলবো, এই সব আলোচনাটি আজকে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের নাগরিকবৃন্দ সবার জন্যই, সবার ইনফরমেশনের জন্য করা হয়েছে। তাছাড়া সমাজের যেসব সংগঠনসমূহ রয়েছে তাদের অবগতির জন্য এবং সমস্যা নিয়ে সবাই যাতে একজোট হয়ে মাঠে নামার জন্য এই প্রক্রিয়া চলছে। তাই এটা খুবই গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। এই প্রক্রিয়ার সঙ্গে আপনারা থাকবেন। এবং এখানে নেতৃবর্গরা রয়েছেন। এখানে নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার কার্যকরী সভাপতি রাজকুমার অনিলকৃষ্ণ সিংহ, উনি ভাষা সংগ্রামের যে সুদেষ্ণা শহীদ হয়েছিল, শহীদ হয়েছিলেন, সেই সংগ্রামের প্রধান নেতা ছিলেন রাজকুমার অনিলকৃষ্ণ সিংহ। আর গোপীদাস সিংহ সবাই চিনেন, গোপীদাস সিংহ ডাইনামিক একজন লিডার বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের। তাছাড়া রথীন্দ্র কুমার সিংহ, তারপরে আরেকজন রয়েছেন এখানে, সেখানে ছিল গণসংগ্রাম পরিষদ, আন্দোলনের সময় যে গণসংগ্রাম পরিষদ ছিল, সেই গণসংগ্রাম পরিষদের যে জ্বালাময়ী বক্তব্য রাখতেন, উনি হচ্ছেন মিস্টার সুবল সিনহা, উনিও এখানে রয়েছেন উপস্থিত আজকে। ওনারা সবাই বক্তব্য রাখবেন। এবং এখানে মহাসভা স্টেট কমিটির প্রেসিডেন্ট চিরকুমার সিংহ সহ বর্তমান গণসংগ্রাম পরিষদের সেক্রেটারি বিজু সিংহ, এছাড়া নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী ছাত্র সংস্থার সভাপতি গৌরব রাজকুমার সহ অন্যান্য নেতৃবর্গরা সবাই এখানে রয়েছেন। আপনারা দেখুন, খুবই গুরুত্বপূর্ণ সমাজের এই পরিস্থিতিতে সংকটের মুহূর্তে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য আজকে সব নেতৃবর্গরা এখানে বসে রয়েছেন। খুবই গুরুত্বপূর্ণ ইস্যু। এখন বক্তব্য রাখবেন, সমস্যা নিয়ে আলোচনা করবেন নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার সভাপতি মিস্টার বনবীর সিংহ।
সবাইকে বিস্তারিত আলোচনা করে সমাজের আমাদের সমস্যা, ভাষা সমস্যা, সাংস্কৃতিক সমস্যা, বিভিন্ন ধরনের অনেক সমস্যা নিয়ে আমরা জর্জরিত। এই সব নিয়ে আলোচনা করার পরে আমরা কিছু সিদ্ধান্ত নিয়েছি। সিদ্ধান্তগুলো বিস্তারিত বলার জন্য আমি আমাদের জেনারেল সেক্রেটারি গোপীদাস সিংহ মহোদয়কে অনুরোধ করছি।
24 আগস্ট বেলা 1 ঘটিকা থেকে আমাদের Joint Executive Committee meeting আরম্ভ হয়েছে এবং দীর্ঘ 3-4 ঘন্টা গুরুত্বপূর্ণ আলোচনার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি। সিদ্ধান্তগুলি হলো, 1, আসাম সরকার দেশের সংবিধানের 350A এবং 350B ধারা মতে অবিলম্বে বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষাকে শিক্ষার মাধ্যম হিসাবে চালু করা এবং ক্যাবিনেট সিদ্ধান্ত ঘোষণা করা, তৎসঙ্গে বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষার 300টি শিক্ষক পদ সৃষ্টি করার জন্য বরাক উপত্যকার তিন জেলার ডিইও যে প্রতিবেদন দাখিল করে সরকারকে জমা দিয়েছিল, সেই মতে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি মতে অবিলম্বে নোটিফিকেশন জারি করার পুনরায় আহ্বান জানানো হচ্ছে এবং আজ পর্যন্ত এগুলি না হওয়ায় আজকের সভা অতিশয় ক্ষোভ প্রকাশ করছে। এর সঙ্গে আশাও রাখছে যে অবিলম্বে যাতে এই ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করুক আসাম সরকার।
আগামী বিধানসভার শরৎকালীন অধিবেশন যে সময় অনুষ্ঠিত হবে, আজকের সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সে সময় আমাদের সংগঠনের পক্ষ থেকে ক্ষোভ প্রকাশ করে আমরা হাঙ্গার স্ট্রাইক, অনশন ধর্মঘট কার্যসূচি পালন করব। বরাক উপত্যকার তিন জেলার যেসব বিজেপি বিধায়ক রয়েছে, বিষ্ণুপ্রিয়া মণিপুরীরা সবাই তাদেরকে ভোট দিয়েছে এবং বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের 99 শতাংশই বিজেপি সমর্থক এবং বিজেপিকে সর্বদাই ভোট দেয়। কিন্তু আজকে অতি পরিতাপের বিষয়, এই সভায় গুরুত্ব সহকারে সেটা আলোচিত হয়েছে যে আমরা ভোট দেওয়া সত্ত্বেও আমাদের প্রতিনিধিরা আমাদের সমস্যা নিয়ে গত 10 বছরে বিধানসভার যে কয়েকটি অধিবেশন হয়ে গেল, সেটাতে কোনো কথা, একটি কথাও বলতে পারল না। আমরা অতিশয় আজকের সভায় দুঃখ প্রকাশ করছি। সেই সঙ্গে আমরা বিরোধী দলের দলনেতা এবং বিরোধী দলের নেতৃবৃন্দের সাথে আমাদের এই সমস্যা নিয়ে আলোচনারও সিদ্ধান্ত নিয়েছি, যাতে আগামী শরৎকালীন অধিবেশনে আমাদের ব্যাপারে বিধানসভায় আলোচনা হোক। আগামী 31 আগস্ট থেকে আমরা ক্ষোভ সভা অনুষ্ঠিত করব বিষ্ণুপ্রিয়া মণিপুরী বিভিন্ন অঞ্চলে এবং বিধানসভার সবকটি সমষ্টির বিষ্ণুপ্রিয়া মণিপুরী অঞ্চলে আঞ্চলিক স্তরে এই সভাগুলি অনুষ্ঠিত হবে। 31 আগস্ট শিলচর, 5 সেপ্টেম্বর পাথারকান্দি, 12 সেপ্টেম্বর ধলাই, 16 সেপ্টেম্বর বরখলা, 21 সেপ্টেম্বর কাটিগড়া, 10 অক্টোবর রাতাবাড়ি, 15 অক্টোবর হাইলাকান্দি, 21 অক্টোবর গৌহাটি, 25 অক্টোবর যোরহাট। আমাদের সাংবিধানিক ও মৌলিক অধিকার পূরণে শিক্ষার মাধ্যম ও বিষ্ণুপ্রিয়া মণিপুরী ল্যাঙ্গুয়েজ পদ সৃষ্টি করার যে দাবি রয়েছে, সে দাবি আমাদের ডকুমেন্ট রয়েছে এবং সেই ডকুমেন্ট অনুযায়ী আসাম সরকার অবিলম্বে সিদ্ধান্ত নেওয়ার জোর দাবি জানানো হয়েছে আজকের সভায়। কেন্দ্রীয় ওবিসির ব্যাপারে আজকের সভায় দীর্ঘ আলোচিত হয়েছে। আসাম সরকারের ক্যাবিনেট সিদ্ধান্তও রয়েছে, তৎসঙ্গে আসাম ব্যাকওয়ার্ড ক্লাসেস কমিশনের পূর্ণ রিকমেন্ডেশন রয়েছে। সেই ব্যাপারে কেন্দ্র সরকারের নির্দেশে যাতে National Commission for Backward Classes অবিলম্বে রিকমেন্ডেশন দিয়ে সরকার যাতে আমাদের সেন্ট্রাল ওবিসি পাওয়ার নোটিফিকেশন যেটি, সেটি জারি করে দিয়ে বিষ্ণুপ্রিয়া মণিপুরী জাতিকে সাংবিধানিক অধিকার দেওয়ার জোর দাবি জানানো হয়েছে। আজকের সভায় আরও একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেটি হলো পাথারকান্দি, রাতাবাড়ি, বরখোলা, কাটিগড়া, ধলাই এইসব বিধানসভা সমষ্টিতে বিষ্ণুপ্রিয়া মণিপুরীরা প্রায় নির্ণায়ক ভোটার। 2026 ইংরেজির বিধানসভা নির্বাচনে আমাদের সংগঠনসমূহ, অর্থাৎ মহাসভা, ছাত্র সংস্থা, গণসংগ্রাম পরিষদ, মহিলা সংস্থা কি পদক্ষেপ গ্রহণ করবে তা নিয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করার জন্য আগামী 21 অক্টোবর সংগঠন রাজনৈতিক এক সভা অনুষ্ঠিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সভা অনুষ্ঠিত হবে শিলচরে। ধন্যবাদ। আজকের এই সভায় আমাদের এই কয়েকটি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, যেটি আজকে আমাদের social media platform The Important One, the Sonar Cachar YouTube চ্যানেলের মাধ্যমে আমরা প্রকাশ করেছি।